নমস্কার, নেটে একটু ডিস্টার্ব দিচ্ছে। এদিন 32,000 চাকরি বাতিল মামলার বড় আপডেট, অর্থাৎ আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কি আপডেট দিলেন এবং কি পর্যবেক্ষণ করলেন আমাদের সঙ্গে শর্টে বলার চেষ্টা করব। দেখুন, এখানে পর্ষদের কাছে একাধিক প্রশ্নের উত্তর জানতে চেয়েছে বিচারপতিরা। তো এই নেক্সট প্রশ্নের জবাব দেবে আগামী 23শে জুন, মামলা পরবর্তী শুনানি হবে, রাজ্যকে জবাব দিতে হবে 23শে জুন পরবর্তী শুনানি হবে। এদিন ডিভিশন বেঞ্চে কোনো এজেন্সিকে নিযুক্ত করা হয়েছিল কিনা, ডিভিশন বেঞ্চে কোনো এজেন্সিকে নিযুক্ত করা হয়েছিল কিনা তা জানতে চাই। একই সঙ্গে ইন্টারভিউ বোর্ড ছাড়া সিলেকশন কমিটির ভূমিকা কি ছিল এ বিষয় নিয়েও প্রশ্ন তোলা হয়। বেঞ্চের এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতের কাছে সময় চেয়ে নেন, অর্থাৎ তিনি বলেন যে আমাকে আরো কিছু সময় দেওয়া হোক। আদালতের প্যানেল প্রকাশ করা হয়েছিল কিনা সেই বিষয়েও জানতে চাওয়া হয়। এছাড়াও যদি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই প্রশ্নের উত্তর জানান যে প্যানেল প্রকাশ করা হয়েছিল, তবে আগামী 23শে জুন পরবর্তী শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ রায়ের বিস্তারিত উত্তর দেবে। তাহলে দেখুন, এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা এটাই যে যারা ইন্টারভিউ নিয়েছিলেন তাদের আদালতে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই প্রসঙ্গ তুলে আপনাদের প্রশ্ন তোলেন যে এটা কি বিচারপতির কাজ, এই প্রশ্ন আসে। তপোব্রত চক্রবর্তী জানান যে অ্যাপটিটিউড টেস্ট কি নেওয়া হয়েছিল? এজির উত্তর ছিল হ্যাঁ নেওয়া হয়েছিল, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট একই দিনে নেওয়া হয়েছিল। বিচারপতি জানতে চান কোন এজেন্সিকে কি বেআইনিভাবে এই নিয়োগে যুক্ত করা হয়েছিল কোন এজেন্সিকে। এজি উত্তর দেয় যে এজেন্সি নিযুক্ত হয়েছিল তবে শুধুমাত্র ওএমআর শিটের প্রাপ্ত নম্বর সংগ্রহ করে দেওয়ার জন্য, তো এর থেকে বেশি কোনো ভূমিকা ছিল না। তো এই বিষয় নিয়ে দেখুন, তখন পাল্টা বিচারপতি তপোব্রত চক্রবর্তী জানতে চান, কিন্তু 2012 সালের নিয়োগে এস বসু রায় ও কোম্পানিকে ওএমআর শিট মূল্যায়নের বরাদ দিয়েছিল। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান এই বিষয়টি জেনে তারপর আদালতে জানাবো। তাহলে দেখুন, মোট বিষয় এটাই আসছে যে রাজ্য সরকারের কাছে, অর্থাৎ রাজ্য সরকারের যে অ্যাডভোকেট তার কাছে আমাদের এই কোর্টের যিনি বিচারপতি ছিলেন তপোব্রত চক্রবর্তী, সরি বিচারপতি আপনার বিচারপতির নামটা কি, বিচারপতি হচ্ছে আপনার তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্র। তো তারা কিন্তু বিভিন্ন রকম প্রশ্নকে বিদ্ধ করেছে রাজ্য সরকারকে। তো সেই সময় প্রশ্নের উত্তর সামনের দিন কিন্তু দেবে, সামনের দিন কিন্তু রাজ্য সরকার অ্যাডভোকেটকে দিতে হবে এবং তার পাশাপাশি এবং যারা বিপক্ষে আছে পক্ষে আছে সকলেরই কিন্তু বক্তব্য শোনা হবে, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। তো এখানে বিচারপতি প্রশ্ন যে ইন্টারভিউ বোর্ডকে কিন্তু পুরোপুরি বাতিল করা হয়নি এই রুলে।
সেটা কি মানা হয়েছিল এই ব্যাপারে কিন্তু এজি স্পষ্ট করে উত্তর দিতে পারেনি। পরের উত্তর কিন্তু নেক্সট যে শুনানি 23শে জুনের কথা বলছি, 23শে জুনে কিন্তু পরবর্তী শুনানি জানা যাবে। তাহলে আমরা গুরুত্বপূর্ণ আপডেট এটুকুই পাচ্ছি যে আবার 23শে জুন যখন আসবে তখন এই যে 32,000 চাকরি বাতিল মামলা আমরা ডিটেলস আরো ভালো করে জানতে পারবো, কারণ সেখানে কিন্তু পর্ষদের কাছে যে সকল প্রশ্নগুলো বিচারপতিরা করেছে সেই প্রশ্নের উত্তর কিন্তু পর্ষদ দেবে, তার পাশাপাশি যারা পক্ষে বিপক্ষে অন্যান্য উকিলরা যারা আছে তারা কিন্তু তাদের মতামত রাখবে।